Guys, welcome to my channel TithiKoushik lifestyle. চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অনেক দেরি হয়ে গেল ভিডিও দিতে, অনেক দিন দিইনি, প্রায় এক সপ্তাহ মতো দিইনি, কারণ শরীরটা অনেকই খারাপ ছিল। এই ভিডিও নিয়ে চলে এসেছি আবার। তো তোমরা সবাই আমাকে বলেছিলে হোম ট্যুর দিতে, তার জন্য আমি আমার হোম ট্যুর দিচ্ছি শ্বশুরবাড়ি। আমাদের একটা ছোট্ট ব্যালকনি, এই যে এটা ব্যালকনি, ঘরের ভেতরে, ঘরের সামনেটা একটা ছোট ব্যালকনি। তো আমাদের মেন গেটটা হলো এইখানে, তো চলো দেখাই তোমাদেরকে। তো দেখো এটা আমাদের মেন গেট, এখান দিয়ে আমি ফার্স্ট ঢুকেছিলাম, যেদিনকে ফার্স্ট এসেছিলাম এদের বাড়িতে, এখান দিয়ে ঢুকেছিলাম। তো আজকে আমি এখান দিয়ে দেখাচ্ছি না, আমি আমাদের ঘরের ভেতর দিয়ে দেখাচ্ছি, চলো দেখতে আসো। তাই আছি তো ঘরের ভেতর। তো দেখো এটা একটা ছোট্ট ব্যালকনি, এখান দিয়ে আমরা আইসক্রিমও খাই মাঝে মাঝে, ঠিক আছে? আইসক্রিমের গাড়ি গেল, আইসক্রিমও মাঝে মাঝে খাই। তো এখানে এখানে বসে বসে আমরা সবই দেখতে পাই, বিশেষ করে বাইরে যা হচ্ছে, পাড়ায় কিছু হচ্ছে, তো আমরা এখানটায় বসে বসে এখানটায় বসে বসে আরামসে ঘরের ভেতরে থাকি, আর এখানটায় বসে বসেই দেখি। তো এটা হলো আমাদের একটা ছোট্ট ব্যালকনি, খুব সুন্দর। তো চলো তো চলো ঘরে ঢোকা যাক। তো দেখো এটা আমাদের আরেকটা ঘর। তো এই ঘরটা তোমাদের বলে দিই, যেদিনকে ফার্স্ট আমরা এখানে এসেছিলাম, ফার্স্ট যেদিনকে দেখাশোনা, বিয়েও হয়নি, ফার্স্ট দেখাশোনা করতে যখন এসেছিলাম এই এইখানে এই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, তো এই ঘরটা আমি দেখিনি। মা বলছে, আমি মাকে বলছি মা তোমরা কোথায় বসেছিলে? যখন আমি ওপরে ছিলাম, সবাই মিলে গল্প করছিলাম, ভাই ফাই সবাই মিলে, তো তখন বলছিলাম যে তুমি কোথায় ছিলে? মাকে বলছিলাম, মা বলে আমি নিজের ঘরে বসেছিলাম। আমি বলছি নিজের ঘর ছিল? আবার বলছে কি হ্যাঁ নিজে তো একটা ঘর ছিল, আমি ঘরটা দেখিনি, বিশ্বাস করো। তো এটা আমাদের ঘর, এখানে আমরা মাঝে মাঝে শুই, মাঝে মাঝে শুই মানে শুইও না, হয়তো দুপুরবেলা শুই, এরকম কোনো ব্যাপার হলে দুপুরবেলা একটুখানি শুই, নাহলে আমরা এই ঘরে কম আসি। তো আসো এবারে আমাদের ঠাকুর ঘর দেখো, আমাদের ঠাকুর ঘর এই দেখো, দেখো এটা আমাদের ঠাকুর ঘর। এই যে আমাদের ছোট্ট পুচকু গোপাল দুটো, এই গোপালটাকে দেখো আমি সাজিয়েছি, আর চন্দন দিয়ে আমি সাজাই গোপালটাকে, এই দেখো। তো দেখো এটা আমাদের, চলো এটা হলো আরেকটা ঘর আমাদের। এই ঘরে আমরা কিছুই করি না, শুইও না বসিও না, কিচ্ছুই করি না, এই ঘরটা এরকমই থাকে। এটা হলো আমাদের ডাইনিং রুম, এখানটায় বসে এখানটায় বসে আমরা খাই না, আমরা আমরা তো মাটির মানুষ, তাই মাটিতে বসে খাই। এটা কোনো গেস্ট আসলে তখন এখানে বসে সার্ভ করা হয়, কিচ্ছু হয় না। আর এটা হলো আমাদের আরেকটা কিচেন রুম, এখানে এখানে আমরা রান্না বান্না করি, এখানে রান্না বান্না করি, এটাই করি ব্যাস। এটা আমাদের কিচেন রুম। তো চলো এবার সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যাক। ওপরে এখানে আমাদের ছোট্ট পুচকি একটা ছাদ আছে, যেটা খুললেই প্রথমে একটা লম্বা বাঁশ, লম্বা চওড়া একটা বাঁশ। এমনি পেছনে বাঁশ খাচ্ছি, আবার ঘরের পেছনেও বাঁশ। ভাই বাঁশে বাঁশেই আমাদের জীবনটা শেষ হয়ে গেল। এই যে একটা বড় সড়ো বাঁশ, আর এটা আমাদের নারকেল গাছ। দেখো নারকেল গাছ আমাদের, আমরা খোঁচা দিয়ে ওইখানে নারকেল হয়নি এখনো, পেয়ারা হয়েছে অনেক। ওই দেখো পেয়ারা, এই দেখো, এই দেখো পেয়ারা। আর ওইখানেও একটা বড় পেয়ারা আছে।
এখন ওনটা আনতে গেলে পড়ে যাবে।
ঘরে যাওয়া যাক। তো চলো আমাদের ঘরটা দেখাই। এই যে আমাদের ঘর, এটা আমাদের রুম। তো চলো মা বাবার ঘর রুমটা দেখিয়ে দিই। এই যেটা হলো মা বাবার রুম। তো আমি যেদিনকে ফার্স্ট এই বাড়িতে এসেছিলাম, সেখানে আমি ফার্স্ট এইখানটায় বসেছিলাম, এইখানটায় এই ঘরটায় বসেছিলাম। আর আমার বর এইখানে সামনেটা এই জায়গাটায় বসেছিল, ঠিক আছে। তো এটা হলো মা বাবার রুম। তো এখানে মা বাবা থাকে, মামামও থাকে। তো চলো একটা ব্যালকনি দেখাচ্ছি। এই যে আমাদের ব্যালকনি, এই দেখো, দেখেছো আমাদের ব্যালকনি? যেখানে দেখো পুরো ওপরের ভিউটা দেখা যায়, দেখতে পাচ্ছ পুরো ওপরের ভিউটা। তো চলো ছাদে ওঠা যাক। এটা আমাদের টয়লেট, এটা আমাদের টয়লেট রুম, ওয়াশরুম। আমাদের ছোট ছোট বক্স, এটাতে আমরা যখনই কিছু অনুষ্ঠান হয় এটা এটা বাজিয়েই আমরা নাচা এটা বাজিয়ে আমরা নাচানাচি করি। চলো। এই দেখো আমাদের ছাদ, আমাদের এত বড় ছাদ। আর আমরা এখানটা দিয়ে এখনো শাড়ি পরে আছি বলে, নাহলে আমি এখানটা দিয়ে এখানে উঠে পড়ি, আর ওইখানটায় চলে যাই ছোট্ট ছাদে। ছোট্ট পুচকু ছাদ, এখানে তো তোমরা পুরো বাড়িটাই আমাদের দেখলে, সব ঘরগুলো দেখলে। তার মধ্যে কিন্তু আমি দুটো জিনিস দেখাইনি, দুটো সিক্রেট রুম আছে আমাদের। তো দুটো সিক্রেট রুম আমরা পুরো ভিডিওটা দেখো প্রথম থেকে স্কিপ না করে, তো পুরো ভিডিওটাই দেখতে থাকো। আমি দুটো সিক্রেট রুমও দেখাবো তোমাদেরকে। তো চলো দৌড়ে আসো। হ্যাঁ এই দেখো আমাদের, তো দেখো এটা আমাদের হাওয়া রুম। এখানে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া।
তো চলো দেখো এদিকে আসো, আরেকটা সিঁড়ির পাশে আরেকটা রুম। তো আমাদের আরেকটা রুম, সিক্রেট বলবে না কাউকে, ঠিক আছে? লাইট রাখি, ব্যাগ ট্যাগ যত আমাদের জিনিসপত্র আছে সব এই রুমটায় থাকে। এটা হলো আমাদের একটা উমা উমা উমা, তো এটা আমাদের একটা সিক্রেট রুম। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি। তো আমি এতক্ষণ তোমাদের ঘরের ভেতরটা দেখিয়েছি, বাট পুরো বাইরেটা দেখাবো, আমাদের বাড়ির বাইরেটা। আমি তো ঘর থেকে ঢুকে পড়েছিলাম ঘরের ভেতরে, এবার আমি বাইরেটা দেখাবো। এই দেখো বাইরে। তো চলো বাইরেটা দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই যে বাইরে আমাদের, এই যে এটা তুলসীতলা, এখানে জল ঢালি, স্নান করে উঠে জল ঢালতে হয়। তো এইখানটায় এইটা হলো আমাদের ভাড়া ঘর। তো চলো ভাড়া, তো দেখো এইটা হলো আমাদের আগে ভাড়া ঘর ছিল, ভাড়া থাকতো এখানে। এখন আপাতত ভাড়া ঘর না, এখন আপাতত আমার বাবার মালপত্র থাকে। আর তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে,
শেয়ার আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, মানে এইখানটায়।
আর প্লিজ আমাদের সাপোর্ট করবে আর আমাদের subscribe করে দেবে। আমাদের আরও নতুন নতুন ভিডিও আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো টাটা।
টাটা টাং।
আহ।